আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক। সবাই কেমন আছেন? আশা রাখছি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সবাই রোজা আছেন। আজকে রোজা, আর তাই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে বিছনা ঘর দরজা পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমার মেয়ে দেখুন রোজা থেকে ঘুমিয়ে গিয়েছে, মানে দুর্বল হয়ে গিয়েছে। আর আমার ছোট ছেলেটা কি সুন্দর ছাদে থেকে খাওয়ার পানি নিয়ে আসছে, আমাকে সাহায্য করতেছে। এদিকে আমি রাতে ইয়ে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ডাল ভিজিয়ে রেখেছিলাম। আর এখন আমি ডালটাকে ব্লেন্ডার করব। আর ডালটা আমি দুই পদের ডাল দিয়ে এটাকে এই যে ব্লেন্ডার করে নিয়েছি। আর ছোলাটাকে এবার আমি ইয়া বসিয়ে দিব, মানে জাস্ট সিদ্ধ সিদ্ধ করব। এজন্য প্রথমে আমি ইয়ে ধুয়ে নিয়েছিলাম, তারপরে দিয়ে দিলাম মানে আলুর চপ বানাবো ডিম দিয়ে। দিয়ে দিলাম আলু আস্ত ছিলে, আর দিয়ে দিলাম দুইটা ডিম। যেহেতু ডিম দিয়ে আলুর চপ বানাবো এর জন্য তারপর রাইস কুকারে বসিয়ে দিয়েছিলাম, তারপর এটাকে আমি অন করে দিয়েছিলাম। আর এদিকে ডিম সিদ্ধ হয়ে গিয়েছিল। আলুটাকে আলু ভর্তার মতো করে বানিয়ে ডিমটাকে মাঝখানে দিয়ে জাস্ট এই তো আলুর চপ বানিয়ে নিচ্ছি। আর এক হাতে মোবাইল ছিল আর এক হাতে ছিল, মানে এক হাত দিয়ে করা করে দেখাচ্ছি আপনাদের চেষ্টা করছিলাম। আর এদিকে ছোলাটাকে মানে ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে একে একে পেঁয়াজের আর কাঁচামরিচ দিয়ে তেলের মধ্যে দিয়ে এবার বসিয়ে দিয়েছি সব মশলা দিয়ে। আর এদিকে দেখুন আপনাদের ভাইয়া মাছ নিয়ে আসছে, ইলিশ মাছ আর রুই মাছ, ওগুলোকে পরিষ্কার করে রেখে দিলাম। আর নিয়ে আসছিল ট্যাং, আর একটা সুন্দর একটা ঝক পেয়েছে। আজকে ভাবছি এই ঝকটার মধ্যে শরবত বানাবো, আর এটাতে দেখতেও সুন্দর লাগছে। আর এদিকে এই ট্যাংগুলোকে ঝাড়ে ভরে নিয়েছি। তারপরে আমি জাস্ট খেজুরগুলো আবার বের করে নিয়েছি বক্স থেকে। আর আমরা যেহেতু খেজুরটা খুব কম খাই, একটা দুই পিসের উপরে খেতে পারি না, তাই একটা দুইটা করেই নেই। আর ওগুলো ধোয়ার জন্য নিয়ে নিয়েছি। আর এদিকে বড়ি নিয়ে আসছিল, বড়িটাকেও ধুয়ে নিয়েছি। আর এদিকে আনারস ছিল, ওটাকে কেটে রেখে দিয়েছিলাম। এগুলো এখন না, এটা হলো দুপুরের করছিলাম, ওগুলোই দেখানো হয়েছে। এবার ট্যাঙ্ক বানাচ্ছি দুপুরবেলা একটু ফ্রিজে রেখে দেওয়ার জন্য। তাই প্রথমে আমি পানি দিয়ে তারপর দিয়ে দিলাম চিনি আর ট্যাং। আর অবশিষ্ট যে চিনিগুলো ছিল এবার একটা জারের মধ্যে আমি ভরে নিয়েছি। তারপর নিয়ে এলাম আবার মুড়ি। এভাবে দুপুরে সবগুলো কাজ করে নিয়েছি। আর প্রথম দিন রোজা থেকে একটু দুর্বল লেগে লাগতেছিল, যাই হোক এখন এটাকে রেখে দিব। আর এদিকে আমি পাকঘরে চলে গেলাম। এদিকে পেঁয়াজু করব, বেগুনি করব, ওগুলো কেটে নিয়েছি। আর আলুর চপ করতেছি ডিম দিয়ে, সেটা তো আগে দেখানো হয়েছিল। তো একের মধ্যে তেলের মধ্যে দিয়েছি। আর আমি কি করেছিলাম, তেলটা গরম না হতেই আলু চপগুলো দিয়ে দিয়েছিলাম, তার জন্য একটু কীরকম জানি কালো হয়ে গেছে, কড়াইয়ের সাইডগুলো একটু পোড়া লেগে গিয়েছিল। যাই হোক তারপর সব ইজিভাবে উঠে গিয়েছিল, সমস্যা হয় নাই। আর আমি যেই দিনই বানাই না কেন পেঁয়াজু আলুর চপ সব কিছু একটু বেশি করে বানাই। এই দেখুন আমরা মানুষ চারজন পাঁচজন, আমার ছোটো ছেলে তো খাবেই না এইগুলো, তারপর আমি অনেক বেশি করে বানাই। মানে বানাতে গেলে মনে হয় কি আমার হবে না খেতে। দেখুন কতগুলো বানিয়েছি। আর এদিকে আমার সন্ধ্যা নাস্তাও বানানো রেডি করা শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং আমাদের জন্য দোয়া করবেন, নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।